আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে ফ্রাইডে উপলক্ষে কিন্তু ধামাকা ধামাকা কতগুলি পিসি নিয়ে আসছি আপনার জন্য, দেখতেই পাচ্ছেন। ইন্টেল লাভার যারা আছেন তাদের জন্য দুইটা ইন্টেল প্যাকেজ, আর যারা রাইজেন লাভার তাদের জন্য দুইটা রাইজেন প্যাকেজ। ইভেন মার্কেটের বর্তমানে সবচেয়ে হট হট যে ক্যাসিংগুলি আছে, এই ক্যাসিং কিন্তু নিয়ে আসছি পাঁচ পাঁচটা করে ARGB infinity controlling cooler সহকারে, একদম প্রত্যেকের ক্রাশ বলতে পারেন সবগুলি। আর প্যাকেজগুলি কিন্তু রেখেছি সব অফিসিয়াল ভালো প্রোডাক্ট দিয়ে, এখানে এইগুলিও কিন্তু সব অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে। সো যারা হচ্ছে গেমিং করতে চান, পাশাপাশি হচ্ছে আপনারা হলো গিয়ে অফিসিয়াল কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, ফটো এটা সব থেকে, আবার হচ্ছে ফিল্মোরা ক্যাপকাট বা প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করে কিছু টাকা ইনকাম করতে চান, তারা কিন্তু আমাদের ভিডিওটা ফুল দেখবেন, কারণ এই প্যাকেজগুলি দিয়ে কিন্তু আপনি মোটামুটি লো রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি হাই রেঞ্জের সব ধরনের গেমও খেলতে পারবেন, কাজও কিন্তু করতে পারবেন। সো যারা কাজ করার জন্য পিসি কিনতে চাচ্ছেন তারা কিন্তু কোনো রকম স্কিপ করবেন না, আমাদের ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন যে কোনটার প্রাইস কি রেখেছি, কি কি প্রোডাক্ট থাকছে ও কোনটার ওয়ারেন্টি কতদিন পাচ্ছেন, ডিটেলসে আলোচনা করবো। আমি অপু হোসেন হয়তো আছি আপনাদের সাথে টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. So বন্ধুরা, ইন্টার পরে কিন্তু আপনাদের স্বাগতম জানাচ্ছি আবারও আমাদের সেই পিসি বিল্ডের ভিডিওতে। আমাদের প্রথম যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটা ও আরেকটা জিনিস বলি নাই, সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে যদি আপনার প্যাকেজগুলো কিনতে চান তাহলে কিভাবে কিনবেন সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের সবচেয়ে পছন্দের একটা সিস্টেম হচ্ছে আমাদের অফিসে আসেন। আমাদের অফিসটা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ কম্পিউটার মার্কেট, যেটা মাল্টিপ্লান সেন্টার, যেটা অবস্থিত হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড। এটা কিন্তু মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে, মানে লিফটের 10-এ এসে 1015 নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, আর এরকম দারুণ পিসগুলি বিল্ড করে নিতে পারবেন। আর যারা একান্তই আসতে পারবেন না তারা কিন্তু বাসায় বসেই কিন্তু এই প্যাকেজগুলি অর্ডার করে ফেলতে পারবেন। আমাদেরকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব কমপ্লিট করে, আপনি জাস্ট বাসায় নেবেন আর চালাবেন, ঠিক আছে? তো চলে যাচ্ছে আবার প্যাকেজে। এই প্যাকেজটা দেখেন, আমাদের প্রথম যে প্যাকেজটা আমরা দিয়েছি এটা কিন্তু হচ্ছিল গিয়ে কোর i5 এর 4 জেনারেশন একটা প্যাকেজ। এই প্যাকেজটা আমরা রেখেছি আপনাদের জন্য, যারা স্টার্টিং দেবেন না, বিগিনার আছেন তাদের জন্য, আবার অফিসিয়াল কাজও করবেন, পাশাপাশি লুকটাও কিন্তু গর্জিয়াস হইতে হবে, তাদের জন্য এই প্যাকেজটা।
এই প্যাকেজের মধ্যে আমরা কোর i5 একটা প্রসেসর রেখেছি, যেটা 4 জেনারেশনের। আপনারা জানেন যে এই প্রসেসরগুলি বাল্ক আকারে আসে, তারপরও আমরা এটার সাথে 30 দিনের ওয়ারেন্টি দিয়ে দিব আপনাদেরকে। আর র্যাম দিয়েছি 8 জিবি, যেহেতু একটু ভালো মানের কাজ টাজ করবেন এই জন্য র্যামটা 8 জিবি দিয়েছি, যেটা আপনার হচ্ছে গিয়ে 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি হিসাবে কিং স্পেকের 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা এসএসডি দিয়েছি, যেটা 3 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, মানে সরাসরি কিং স্পেক বাংলাদেশ থেকেও আপনি ওয়ারেন্টি পাবেন। যদিও এখানে আমরা একটু কৃপণতা করেছি, কারণ টাইট বাজেটের মধ্যে 128 জিবি দিয়েছি। আপনি যদি চান যে একটু বাজেট বাড়িয়ে আপনি 256 জিবি নেবেন, কোনো সমস্যা নেই, নিতে পারেন। তো নেক্সট চলে যাবো হচ্ছে মাদারবোর্ডে। মাদারবোর্ডটা দেখাই দিই আপনাদেরকে। মাদারবোর্ডটা হচ্ছে 81 সিরিজের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের 81 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনার HDMI VGA সবই থাকবে, ইভেন NVMe slot থাকবে। ভবিষ্যতে আপনি এটাকে আরো হাই পারফরমেন্সের কাজের পিসি বানাতে পারবেন। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে। তো তারপরে কিন্তু ক্যাসিংটা দেখাবো আপনাদের। ক্যাসিংটা দেখতে পাচ্ছেন, ওয়াও ক্যাসিং একটা জাস্ট মানে আমার নিজের কাছেই ভালো লাগে, ঠিক আছে। এই কেসিংটা কিন্তু 5টা ARGB infinity fan দিয়ে ভাই দেখতে পাচ্ছেন, সামনে গ্লাস, সাইডে গ্লাস, উপরে magnetic dust filter, USB 2, USB 3 সবই কিন্তু আছে আমাদের এই কেসিং এর মধ্যে। ইভেন পাওয়ার সাপ্লাই রাখার জন্য কিন্তু আলাদা স্লেব আছে, মানে এটা দেখতে খুবই লুক্রেটিভ একটা কেসিং হবে এইটা। তো এই প্যাকেজের সাথে আমরা এই কেসিংটা দিচ্ছি, আমি প্রাইসটা আগেই বলে দিয়েছি, মাত্র 11,500 টাকায় মাথা নষ্ট অফারে এই প্রাইসটা আমরা দিচ্ছি এই প্যাকেজের সাথে। তো তারপরে যাদের বাজেট আর একটু বেশি, যারা একটু ফ্রি ফায়ার পাবজি টাইপের গেম খেলবেন বা একটু মোটামুটি হাই রেঞ্জের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে কাজ করবেন, তাদের জন্য একটা প্যাকেজ রেখেছি 6 জেনারেশনের কোর i5। 6 জেনারেশনের কোর i5 এর এই প্যাকেজটাও আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র 15,500 টাকায়। এই মানে দারুণ প্যাকেজ, আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন সব প্রোডাক্টগুলি কেমন। প্রসেসরটা আপনারা জানেন যে 10 জেনের নিচে যত প্রসেসর আসে সব বাংলাদেশে খোলা আসে। তারপর আমরা 30 দিনের একটা ওয়ারেন্টি কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর র্যাম দিয়েছি এর সাথে কিন্তু আপনার 8 জিবি অরিজিনাল একটা এডাটা র্যাম, যেটা আপনার ফুললি 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি কিন্তু আমরা এসএসডি হিসেবে দিয়েছি 256 জিবি একটা এসএসডি, যেটা কিং স্পেকের ফুললি রিপ্লেসমেন্ট 3 বছর ওয়ারেন্টি সহকারে ভাইয়া। আর পাওয়ার সাপ্লাই হিসাবে এটার সাথেও কিন্তু আমরা ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেটা 2 ইয়ার্স ওয়ারেন্টি, ইভেন খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। ইভেন এই প্রোডাক্টটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। আর এটার সাথেও মাউস কিবোর্ড টোটালি আমাদের গিফট থাকছে 15,500 টাকার এই প্যাকেজের সাথে মাউস কিবোর্ড গিফট থাকবে। এর পাশাপাশি এটার ক্যাসিংটা কিন্তু আরো জোস ভাইয়া, হোয়াইট কালারের ক্যাসিং দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা ক্যাসিং হচ্ছে এটা। এটা চাইলে আপনি হোয়াইট চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সবগুলি অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। তো এই প্যাকেজটা রেখেছি আমরা কত, মাত্র 15,500 টাকায়। আশা করি বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো ভালো প্রোডাক্ট দিয়ে এই প্যাকেজটা আমরা তৈরি করেছি। আমাদের কাছ থেকে আপনি বিল করে নিতে পারবেন। আর এরকম প্যাকেজ পাইতে চাইলে অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ফেসবুক ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো নেক্সট চলে যাবো হচ্ছে আমাদের দুইটা জাতীয় প্যাকেজ। এখানে একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে রাইজেন 3400 জি আর রাইজেন 5600 জি, দুইটা প্যাকেজে কিন্তু ধামাকা প্যাকেজ।
তো এই প্যাকেজ দুটা কিন্তু বর্তমানে ভ্যালু ফর মানি বলা হয়, কারণ হচ্ছে কি এটা 3400 জি যে প্যাকেজটা রেখেছি এটা কিন্তু একদম টাইট বাজেটে মাত্র কত দিব বলেন, 24,000 টাকায়, অনলি 24,000 টাকায় দারুণ দারুণ সব প্রোডাক্ট দিয়ে দেখতে পাচ্ছেন। প্রসেসরটা কিন্তু আপনার হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ইনটেক প্রোডাক্ট। ইভেন এটার সাথে কিন্তু আপনার হচ্ছে গিয়ে 256 জিবি একটা এনভিএমই এসএসডি পাবেন থান্ডার স্ট্রাইকের, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ড নিয়ে এসে বাংলাদেশে ইন্টারন্যাশনালি ওয়ারেন্টি পাবেন। স্যামসাং চিপ দিয়ে তৈরি হয় এই এসএসডি গুলি, কোম্পানি ক্লেম করে। তো এই জন্য কিন্তু এটা ওয়ারেন্টি তো খুব কম আসে। আসলে ওয়ারেন্টি তো দিচ্ছি, কিন্তু ওয়ারেন্টি আসলে তো সমস্যা, আপনারও হ্যারাসমেন্ট আমাদেরও হ্যারাসমেন্ট, এই জন্য কিন্তু একটু ভালো প্রোডাক্ট দেওয়ারই ট্রাই করছি। তো এটার সাথে কিন্তু আপনার র্যাম থাকছে আবার স্পিড ব্র্যান্ডের একটা র্যাম, যেটা আপনার 3 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন হিটসিং সহ একটা গেমিং র্যাম ব্ল্যাক কালারের। তো এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে জাতীয় মাদারবোর্ডটা রেখেছি এমএসআই ব্র্যান্ডের 520A Pro। আরো অনেক মাদারবোর্ড আছে, আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু এই মাদারবোর্ডটা আমরা রাখছি এই প্যাকেজের মধ্যে টাইট বাজেটের মধ্যে সেরা একটা প্যাকেজ। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা আপনাদেরকে 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিচে ট্রেন্ডসনিক ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটারও কিন্তু আপনার 2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা কিন্তু এই পিসি চালানোর জন্য more than enough power supply করবে। আর এটার সাথে কিন্তু আমরা ক্যাসিং দিয়েছি, দেখতে পাচ্ছেন দারুণ একটা ক্যাসিং ওভিও ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার T2 black একটা ক্যাসিং, যেটার মধ্যে আপনার ফুল টাওয়ার টাইপের ক্যাসিং, আবার সিবিইউ টাইপের একটা অপশন আছে এটার মধ্যে। সিবিইউ টাইপের একটা ফিলিংস কিন্তু এটার মধ্যে আছে, আর গেমিং ভাইব তো আছেই। তো সব মিলে ইনফিনিটি ফ্যান সহকারে কিন্তু এই কেসিংটা দিয়ে আমরা এই প্যাকেজটা রাখছি মাত্র 34,000 টাকায়। এখনই কিন্তু আপনি লুফে নিতে পারেন এই প্যাকেজটা, সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, তাই আগে থেকে কিন্তু আপনি বুক করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো ঝামেলা ছাড়াই। লাস্ট যে প্যাকেজটা জাতির ক্রাশ, ইভেন হচ্ছে বর্তমান মার্কেটের ভ্যালু ফর মানি বলা হয় যেটাকে, সেটা হচ্ছে রাইজেন 5600 জি। বাজেটের মধ্যে সেরা একটা বিল হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু আমরা রাইজেন 5600 জি ইউজ করেছি। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই মোটামুটি করে ফেলতে পারবেন আশা করি, মিড রেঞ্জ থেকে মোটামুটি হাই রেঞ্জের, আর গেমগুলি তো আছেই, কোনো সমস্যা ছাড়াই চালাতে পারবেন। তো এটার সাথে কিন্তু আমরা 5600 জি পৌঁছে দিয়েছি 3 বছর ওয়ারেন্টি সহকারে। আর র্যাম দিয়েছি কিন্তু স্পিড ব্যান্ডের একটা র্যাম, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে 3 বছর ওয়ারেন্টি সহকারে একটা গেমিং র্যাম হিটসিং সহ। আর এটার সাথে কিন্তু আপনার কেসিংটা দেখতে পাচ্ছেন, এই যে সেই কেসিংটা, এটাও কিন্তু আপনার হচ্ছে খুব ভালো একটা কেসিং, বর্তমানে আমাদের মার্কেট কাঁপানো একটা কেসিং, যেটা 5টা ARGB controlling করা থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে থেকে যদি একটু আমরা দেখাই আপনাদেরকে, এটা কিন্তু আপনার হচ্ছে সামনেও গ্লাস থাকবে, সাইডেও গ্লাস থাকবে, এগুলো কিন্তু টেম্পার গ্লাস। আর আপনার 5টা ARGB white colour controlling করা থাকছে। আপনার চাইলে ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট কালার নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। আর এর পাশাপাশি কিন্তু মাদারবোর্ড দিয়েছি 520-এর সেই মাদারবোর্ডটা এমএসআই, যেটা বর্তমানে মার্কেটের অল্প প্রাইসের মধ্যে খুব ভালো সাপোর্ট দিচ্ছে, ইভেন খুব ভালো সার্ভিসও দিচ্ছে, আর খুব ভালো চলতেছেও। তো এটার সাথে কিন্তু আমরা হচ্ছে এসএসডি দিয়েছি আপনার 3 বছর ওয়ারেন্টি সহকারে কিং পিসি পাওয়ার এসএসডি, যেটা থান্ডার স্ট্রাইক সিরিজের, এটা কিন্তু খুবই ভালো একটা এসএসডি, বর্তমান মার্কেটের সেরা বলতে পারেন টাইট বাজেটের মধ্যে। আর এটার মধ্যে পাওয়ার সাপ্লাই হিসাবে কিন্তু আমরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ট্রেন্ড সাউন্ডের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে কিন্তু এই প্যাকেজটা খুব ভালোভাবে চালাতে পারবেন। আর 56 জি প্যাকেজটা, এই প্যাকেজটা আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র 31,000 টাকায়। আর একটা জিনিস আপনাদেরকে বলাই হয় নাই, সামনে যে মাউস কিবোর্ডগুলো দেখছেন এগুলি সব কিন্তু ফ্রি, এটা এগুলির সাথে গিফট আকারে কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন যারা ইন্টেল লাভার তারা কিন্তু লো বাজেটের মধ্যে মাত্র 11,500 টাকায়। তারপর হচ্ছে 6 জেনটা যেটা, এটা হলো 15,500 টাকায়। রাইজেন 3400 জি যেটা, এটা কিন্তু মাত্র 24,000 টাকায়। আর 56 জি হচ্ছে মাত্র 31,000 টাকায়। এই চারটা ধামাকা প্যাকেজ কিন্তু আমাদের এই শুক্রবার উপলক্ষে আপনারা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আর আশা করি টাইট বাজেটের মধ্যে বেস্ট একটা প্যাকেজ হয়েছে। আর আমাদের এই প্যাকেজগুলির সাথে কিন্তু কোনোটার সাথে মনিটর নেই। আপনাদের মনিটর আপনারা বাজেট অনুযায়ী কিন্তু আপনাদের মতো করে আপনারা কিনে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মনিটরই আছে, 17 ইঞ্চি থেকে শুরু করে 27 ইঞ্চি পর্যন্ত সব ধরনের মনিটর আছে। আপনার বাজেট যেরকম আপনি ওইরকম কিন্তু আমাদের কাছ থেকে মনিটর কিনে নিতে পারবেন। সো বন্ধুরা, প্রোডাক্টগুলি কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে লাইক দিয়ে ফলো দিয়ে বা অন্য কোনো লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলছি না, আজকে কিন্তু বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।